ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে বাড়তে পারে ডিএ কাদের, রাজ্য সরকারি কর্মচারীদের। চলুন দেখে নিয়ে যাক। গত বেশ কিছু মাস ধরে একটানা রাজ্য জুড়ে ডিএ নিয়ে বিক্ষোভ চলছে। এই ইস্যুতে দায়ের হয়েছে মামলাও। যদিও বাংলা সরকার তাদের অনুকূলে এখনও পর্যন্ত কিছু ঘোষণা করেনি। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার শীঘ্রই তার কর্মচারী ও পেনশনভোগীদের বাড়াতে পারে। মার্চের গোড়ার দিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি ঘোষণা করা হতে পারে বলে মনে করা হচ্ছে, বিভিন্ন রকম রিপোর্ট অনুযায়ী কিন্তু শোনা যাচ্ছে। এবং এখানে বলা হয়েছে কেন্দ্র সরকার চার শতাংশ ডিএ বৃদ্ধি করতে পারে আরও, কারণ আট ছেচল্লিশ শতাংশ থেকে কিন্তু আরও চার শতাংশ বৃদ্ধি করতে পারে। উল্লেখযোগ্য, বর্তমানে ছেচল্লিশ শতাংশ হারে ডিএ বা ডিআর দেওয়া হচ্ছে, যদিও আগামী মাসের মধ্যেই কিন্তু তা আরও চার শতাংশ বাড়বে, যা দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস থেকেই কিন্তু কার্যকর হবে। উল্লেখ উল্লেখযোগ্য উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার বছরে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করে, জানুয়ারি এবং জুলাই। জানুয়ারিতে বর্ধিত মহার্ঘ ভাতা সর্ব সাধারণত মার্চ মাসে ঘোষণা করা হয়। উপভোক্তামূলক সূচকের উপর ভিত্তি করে ডিএ কিন্তু গণনা করা হয়। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ হুড় করে প্রতি নিয়ম অনুযায়ী প্রতি বছর নিয়ম অনুযায়ী কিন্তু বৃদ্ধি হচ্ছে। আর রাজ্য সরকারি কর্মচারীদের কোনো রকম কিন্তু বিক্ষোভ নেই। মাননীয় মুখ্যমন্ত্রী শুধু চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেছে এই বাজেটে। আশা করা যায় হোলির আগে মাননীয় মুখ্যমন্ত্রীকে ডিএ বৃদ্ধি করাতে বাধ্য করবে সরকারি কর্মচারীরা, কারণ বিভিন্ন রকম পদক্ষেপ নিতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। সেই মঞ্চ থেকেই কিন্তু কড়া বার্তা দিবেন ভাস্করবাবু এবং বিভিন্ন রকম সংগঠনের সদস্যরা। তো আগামী এক তারিখ ধর্মঘট আন্দোলন আছে, সেই ভিডিও আপনারা পাবেন। অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। Thank you.